আমরা যারা গাছ পছন্দ করি তাদের জন্য উপযুক্ত সময় এখন। আর অল্প কিছু দিনের মধ্যেই শীত পড়বে, আর এখনই চারা গাছের খোঁজ আমাদের চাই। আজ আপনাদের সঙ্গে চারা গাছের খবর দেব, তাও চারা গাছের খনি। অর্থাৎ এই এলাকায় আসলে আপনি হাজারো নার্সারি, প্রতিটা বাড়িতেই নার্সারি, পছন্দ মতন চারা গাছ নিয়ে যান আর আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করুন। চলুন, কি কি গাছ এখানে পাবেন। মোটামুটি শীতে যত রকমের ফুল আপনি চাষ করতে চান সব গাছ পাবেন, পাবেন ফল এবং আরও বিভিন্ন রকমের ঘর ডেকোরেশনের জন্য যে চারা গাছগুলির প্রয়োজন। অসংখ্য চারা তৈরি হচ্ছে, এক একটা ঘরে কয়েক হাজার চারা তৈরি হচ্ছে। চলুন একটু দেখে আসি সেই চারা গাছের আঁতুর ঘরটাকে। আঁতুর ঘর বলতে এখানে সবে চারা গাছের রোপণ চলছে। এই দেখুন সেই আঁতুর ঘর। এই পুরো ঘরটাতেই ছোট্ট ছোট্ট চারা গাছ আপনার পছন্দ মতন। শুধু কি ফুল, এর সঙ্গে রয়েছে ফল এবং নানা রকমের গাছ। যে গাছগুলো আপনার এদিক ওদিকে খুঁজে পাচ্ছিলেন না সেই গাছ। এবার এই গাছগুলোর নিতে হলেও কিভাবে আসতে হবে, এটা আমরা রয়েছি জিরাট, আর সেই জিরাটে রয়েছে একটা চারা গাছের পুরো একটা গ্রাম।
ট্রলার কিন্তু পাবো না।
এই গ্রামে আপনি সব ধরনের চারা গাছ পাবেন। দেখতেই পাচ্ছেন সবে চারা গাছগুলো তৈরি হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের এখানকার যিনি কর্মকর্তা, অর্থাৎ এই বাগানের মালিক যিনি, এই গার্ডেনের মালিক, তার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিই এবং তার থেকে জেনে নেব কিভাবে এখানে আসতে হবে। চলুন তার সঙ্গেই কথা বলে নিই। এগুলো আম গাছের চারা, এখানে সব ধরনের চারা পাবেন কিন্তু ফলের সিজনে ফল এবং অন্য সিজনে অন্য। চলুন কথা বলে নিই।
তখন যে বা আমরা নার্সারিটা দেখলাম, সেই নার্সারিতে আপনারা আসতে হলে কীভাবে আসবেন দাদার কাছে শুনে নিন।
আপনি যদি হাওড়া বা কাটোয়া থেকে আসেন তাহলে ট্রেন ধরতে হবে, কাটোয়া লোকাল। হাওড়া থেকে আসলে জিরা স্টেশনে নেমে টোটোতে উঠে পূর্ব দিকে বললেই হবে তারামা নার্সারিতে যাব, ঠিক আমার গেটের সামনে নামিয়ে দেবে।
আর চাকদা টাকদা থেকে যদি আসতে চায়?
আর চাকদা থেকে যদি আসতে চান আপনি পেপার মিলে যে রানীনগর ঘাট আছে ওই ঘাট পার হয়ে আসতে পারেন। শিমুরালিতে যে ঘাট আছে সে শিমুরালি সান্যালচর ঘাট, ওই ঘাট পার হয়ে আসতে পারেন, বা বলাগড় ঘাটের মাধ্যমেও আসতে পারেন আপনি।
এখন তো সব চারা গাছ তৈরি হচ্ছে, কখন ভালো?
এখন বিভিন্ন রকম সিজনাল চারা, আপনার ফুলের গাছ, তারপর আপনার বিদেশি পাম ফল সবই পাবেন আপনি এখানে আসলে।
অসংখ্য ধন্যবাদ।